আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব হযরত জিব্রাইল আলাইহিসসালাম সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন হযরত জিব্রাইল আলাইহিসসালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসাল্লামের সামনে কেন কান্না করেছিলেন। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জিব্রাইল আলাইহিসসালামের নাম হল আবদুল্লাহ এবং মিকাইল আলাইহিসসালামের নাম হচ্ছে ওবায়দুল্লাহ। আর যে নামের সাথে ইল সংযুক্ত থাকে তার অর্থ হল আল্লাহর বান্দা। ইবনে জারির। এই বর্ণনা থেকে বোঝা যায় যে হযরত জিব্রাইল আলাইহিসসালামের প্রকৃত নাম হল আবদুল্লাহ। হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিব্রাইল আলাইহিসসালামকে সবুজ লেবাস পরিহিত অবস্থায় দেখেন। তখন হযরত জিব্রাইল আলাইহিসসালাম আকাশ ও জমিনের মধ্যবর্তী অংশ ঘিরে রেখেছিলেন। সহিহ মুসলিম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি জিব্রাইল আলাইহিসসালামকে অবতরণ করতে দেখেছি এমন অবস্থায় যে তিনি আসমানের উভয় পার্শ্ব ঘিরে রেখেছিলেন। তার গায়ে অত্যন্ত সুন্দর ও পাতলা কাপড় ছিল, যার সাথে মূল্যবান মতি ও ইয়াকুত জড়ানো ছিল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা হযরত জিব্রাইল আলাইহিসসালামকে সম্বোধন করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে জিব্রাইল, আমি আপনাকে আপনার আসল আকৃতিতে দেখতে চাই। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, অমুক তারিখের অমুক রাতে বাকিউল গারকাদে আপনি আমার সাথে দেখা করবেন। ফলশ্রুতিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা অনুযায়ী জিব্রাইল আলাইহিসসালামকে দেখতে যান। তখন হযরত জিব্রাইল আলাইহিসসালাম নিজের অসংখ্য ডানার মধ্য হতে একটা ডানা প্রসারিত করেন, যে কারণে পুরো আকাশ ছেয়ে যায়, এমনকি আসমান ও আকাশের কোনো কিছুই দেখা যাচ্ছিল না। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিব্রাইল আলাইহিসসালামকে তার পদদ্বয় ঝুলানো অবস্থায় দেখেছেন। তার গায়ে বিশাল একটি মতি জড়ানো ছিল। দেখে মনে হচ্ছিল যেন সবুজের ওপর বৃষ্টির ফোঁটা পড়ছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিব্রাইল আলাইহিসসালামকে লক্ষ্য করে ইরশাদ করেছেন, হে জিব্রাইল, আপনি কি আপনার প্রভু আল্লাহ তাআলাকে দেখেছেন? উত্তরে জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলা আর আমার মধ্যে আগুন ও নূরের ৭০টি পর্দা রয়েছে। যদি আমি এ পর্দাগুলোর মধ্যে আমার নিকটবর্তী পর্দার দিকেও তাকাই, তাহলে আমি জ্বলে পুড়ে যাব। হযরত শুরাইয়াহ ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে হযরত জিব্রাইল আলাইহিসসালামকে তার প্রকৃত আকৃতিতে দেখেছেন। তার ডানা মোবারক মূল্যবান পান্না, মতি এবং ইয়াকুতের দ্বারা সুসজ্জিত ছিল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার মনে হল যে জিব্রাইল আলাইহিসসালামের উভয় চোখের মধ্যবর্তী অংশ আকাশের প্রান্ত সীমানাকে ঘিরে রেখেছিল। আগেও আমি তাকে বিভিন্ন আকৃতিতে দেখেছি, কখনো তাকে আমার সাহাবীর আকৃতিতে দেখেছি, কখনো দেখেছি এভাবে যেভাবে কেউ নিজ বন্ধুকে চালনির পেছনে দেখে। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত জিব্রাইল আলাইহিসসালামকে শুধু দুবার তার নিজস্ব আকৃতিতে দেখেছেন। প্রথমবার যখন স্বয়ং প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখার আগ্রহ প্রকাশ করেছিলেন, আর দ্বিতীয়বার মিরাজ রজনীতে। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জিব্রাইল আলাইহিসসালামের উভয় কাঁধের দূরত্ব দ্রুত গতিতে ছুটে চলা পাখির ৫০০ বছরের রাস্তার সমান। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জিব্রাইল আলাইহিসসালামের মতির ৬০০ ডানা রয়েছে। ময়ূরের পেখম ছড়ানোর মতো তিনি নিজ ডানা ছড়িয়েছিলেন। হজরত আম্মার ইবনে আবি আম্মার রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, একদা হজরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে জিব্রাইল আলাইহিসসালামের আসল প্রকৃতি দেখিয়ে দিন। উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনার মধ্যে তাকে দেখার শক্তি নেই। কিন্তু হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে জিয়ারত করিয়েই দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঠিক আছে, আপনি অপেক্ষা করুন। ইতোমধ্যে হজরত জিব্রাইল আলাইহিসসালাম কাবা শরীফে উপস্থিত হয়ে একটা কাঠ খণ্ডের ওপর বসে পড়েন। সে সময় প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেন, চাচাজি, আপনি দৃষ্টি দিন এবং দেখুন। হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র হজরত জিব্রাইল আলাইহিসসালামের দুই পা মোবারক দেখা মাত্রই বেহুশ হয়ে পড়ে যান। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আনসারি সাহাবীকে দেখার জন্য তার বাড়ির দিকে রওনা দেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরের নিকট পৌঁছান, তখন সেই সাহাবীকে ঘরের মধ্যে অন্য কারো সাথে কথা বলতে শুনতে পান। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভেতরে প্রবেশের অনুমতি নিয়ে ঘরে প্রবেশ করে দেখেন ঘরে সেই সাহাবী ব্যতীত অন্য কেউ নেই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে লক্ষ্য করে বলেন, আমি তো তোমাকে কারো সাথে কথাবার্তা বলতে শুনলাম। উত্তরে সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আমার নিকট এমন এক ব্যক্তি এসেছিলেন যার মতো সুন্দর কথা আমি আপনার মজলিস ব্যতীত অন্য কোথাও শুনতে পাইনি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি ছিলেন জিব্রাইল আলাইহিসসালাম। বায়হাকি। হজরত মাইমুনা বিনতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, নাপাক ব্যক্তি যার ওপর গোসল ফরজ, সে কি শুয়ে থাকতে পারবে? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এটা পছন্দ করি না যতক্ষণ না সে ওযু করে নেয়, কেননা আমার ভয় হয় যে যদি এ অবস্থাতেই তার মৃত্যু হয় তাহলে নাপাক হওয়ার কারণে হযরত জিব্রাইল আলাইহিসসালাম তার নিকটে আসবেন না। এই হাদিস থেকে বোঝা যায় হযরত জিব্রাইল আলাইহিসসালাম প্রত্যেক মুমিন ব্যক্তির নিকটেই তার মৃত্যুর সময় কিংবা মৃত্যুর পর আগমন করেন। হজরত ওয়াহাব রহমতুল্লাহি আলাই বলেন, আল্লাহ নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাদের মধ্যে হযরত জিব্রাইল আলাইহিসসালাম সবার ওপরে, অতপর হজরত মিকাইল আলাইহিসসালাম। এ কারণে যখন কোনো মুমিন বান্দার নেক আমলের দরুন মহান রাব্বুল আলামিন তাকে স্মরণ করেন, তখন বলেন, অমুকের ছেলে অমুক আমার আনুগত্যের জন্য এই এই কাজ করেছে, তার ওপর আমার রহমত অবতীর্ণ হোক। এরপর হজরত মিকাইল আলাইহিসসালাম হজরত জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করেন, আমাদের প্রভু কি বলেছেন? হজরত জিব্রাইল আলাইহিসসালাম বলেন, অমুক বান্দার নেক আমলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার আলোচনা করেছেন এবং তার ওপর রহমত নাজিল করেছেন। অতপর আসমানের অন্যান্য ফেরেশতারা যারা হজরত মিকাইল আলাইহিসসালামকে দেখে থাকেন, তারা মিকাইল আলাইহিসসালামকে একই প্রশ্ন জিজ্ঞেস করেন এবং তিনি তাদেরকে একই উত্তর প্রদান করেন। এভাবে এ সংবাদ এক আসমান থেকে অন্য আসমানে এবং পর্যায়ক্রমে পৃথিবীতে এসে পৌঁছায়। পক্ষান্তরে যখন কোনো বান্দার খারাপ আমলের দরুন আল্লাহ রাব্বুল আলামিন তার আলোচনা করেন, তখন বলেন, আমার অমুক বান্দা আমার নাফরমানি করেছে, তার ওপর আমার লানত বর্ষিত হোক। হজরত আব্দুল আজিজ ইবনে আবি রাওয়াদ রহমতুল্লাহি আলাই ইরশাদ করেন, একদা মহান রাব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিসসালাম এবং মিকাইল আলাইহিসসালামকে দেখলেন তারা কান্না করছে। তখন আল্লাহ পাক তাদেরকে জিজ্ঞেস করেন, তোমরা কাঁদছ কেন? অথচ তোমরা ভালো করেই জানো যে আমি বেইনসাফি করি না। তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম ও মিকাইল আলাইহিসসালাম আরজ করলেন, হে পরওয়ারদিগার, আমরা আপনার আযাবের ব্যাপারে উদাসীন নই। অতপর আল্লাহ পাক বলেন, হ্যাঁ, তোমরা এ অবস্থাতেই অটল থাকো, কেননা একমাত্র ধ্বংসপ্রাপ্ত ব্যক্তি আমার আযাব থেকে উদাসীন থাকতে পারে। হজরত আবু ইমরান জাউনি রহমতুল্লাহি আলাই বলেন, তার নিকট এ হাদিস পৌঁছেছে যে একদা হজরত জিব্রাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কান্না করা অবস্থায় উপস্থিত হন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করেন, হে জিব্রাইল, আপনি কাঁদছেন কেন? উত্তরে জিব্রাইল আলাইহিসসালাম বলেন, আমি কেনই বা কাঁদব না, আল্লাহর কসম, যেদিন থেকে মহান আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেছেন সেদিন থেকে এর ভয়ে আমার চক্ষু শুকায়নি। কি জানি মহান আল্লাহর নাফরমানি করে ফেলি কিনা, যদ্দরুন আল্লাহ পাক আমাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। নাউজুবিল্লাহ। কুরআনে পাকে আল্লাহ পাক ইরশাদ করেছেন, মহান আল্লাহ নিজ গায়েবী ব্যাপারে কাউকে অবগত করান না, তবে নিজের কোনো নির্বাচিত দূত বা রাসূল যখন হযরত জিব্রাইল আলাইহিসসালামকে পাঠান, তার অগ্রভাগে ও পশ্চাতে হেফাজতকারী ফেরেশতা পাঠিয়ে দেন। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আসমানে দুজন ফেরেশতা আছেন, যার মধ্যে একজন শক্ত বিষয় পরিচালনা করেন আর অন্যজন নরম বিষয়, এবং উভয়ই হকের ওপর আছেন। প্রথমজন জিব্রাইল আলাইহিসসালাম আর দ্বিতীয়জন মিকাইল আলাইহিসসালাম। দুজন নবী রয়েছেন, যাদের মধ্যে একজন নরম মুয়ামালা করে থাকেন এবং অন্যজন শক্ত, আর উভয়ই হকের ওপর প্রতিষ্ঠিত আছেন। তারা যথাক্রমে হল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত নূহ আলাইহিসসালাম। আর আমারও দুজন বন্ধু রয়েছে, তাদের মধ্যে একজন নরম ব্যবহার করে আর একজন শক্ত ব্যবহার, কিন্তু দুজনই হকের ওপর রয়েছে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম উল্লেখ করেন। বর্ণনাটি নেওয়া হয়েছে তাবারানি থেকে। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা জুমার ৬৮ নম্বর আয়াতটি তিলাওয়াত করলেন, অর্থাৎ শিঙায় ফুঁক দেয়া হবে, ফলে আসমান ও জমিনে যারা আছে সবাই বেহুশ হয়ে যাবে, তবে আল্লাহ যাকে ইচ্ছা করেন বেহুশ হবে না। এই আয়াত তিলাওয়াত করলে সাহাবায়ে কিরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজ করলেন, ইয়া আল্লাহর রাসূল, এরা কারা যাদেরকে মহান আল্লাহ বেহুশ হবে না বলে উল্লেখ করেছেন? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এর দ্বারা জিব্রাইল, মিকাইল, মালাকুল মউত, ইসরাফিল আলাইহিসসালাম এবং আরশ বহনকারী ফেরেশতাদের কথা বলেছেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্ট জীবের রূহ কবজ করে শেষ করবেন, তখন মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করবেন, এখন আর কে জীবিত আছে? আজরাইল আলাইহিসসালাম বলবেন, ইয়া আল্লাহ, আপনার মর্যাদা কতই না বেশি। এখন জিব্রাইল, মিকাইল, ইসরাফিল এবং মালাকুল মউত আমি, এই চারজনই জিন্দা আছি। তখন মহান আল্লাহ বলবেন, ইসরাফিলের জান কবজ করে নাও। তখন মালাকুল মউত হজরত ইসরাফিল আলাইহিসসালামের জান কবজ করে নেবেন। এরপর মহান আল্লাহ পুনরায় জিজ্ঞেস করবেন, এখন কে অবশিষ্ট আছে?
মালাকুল মউত বলবেন, পরওয়ারদেগার, আপনার মর্যাদা কতই না শ্রেষ্ঠ। এখন জিব্রাইল, মিকাইল ও মালাকুল মউত অবশিষ্ট আছে। তখন আল্লাহ পাক বলবেন, মিকাইলের রূহ কবজ করে নাও। তখন মালাকুল মউত মিকাইল আলাইহিসসালামের রূহ কবজ করে নেবেন, ফলে তিনি সুউচ্চ টিলার মতো আছড়ে পড়বেন। এরপর মহান আল্লাহ জিজ্ঞেস করবেন, মালাকুল মউত, আর কে জিন্দা আছে? তখন আজরাইল আলাইহিসসালাম বলবেন, এখন কেবলমাত্র জিব্রাইল আলাইহিসসালাম জীবিত আছে আর আমি। তখন আল্লাহ তাআলা নির্দেশ দেবেন যে, হে মাউতের ফেরেশতা, তুমিও মরে যাও। সুতরাং তিনিও মারা যাবেন। এরপর মহান আল্লাহ হযরত জিব্রাইল আলাইহিসসালামকে লক্ষ্য করে বলবেন, হে জিব্রাইল, তুমি ব্যতীত আর কে জীবিত আছে? উত্তরে জিব্রাইল আলাইহিসসালাম বলবেন, ইয়া রাব্বুল আলামিন, আপনি চিরঞ্জীব আর জিব্রাইল মরণশীল। আল্লাহ বলবেন, জিব্রাইলের মৃত্যু অনিবার্য। ফলে হযরত জিব্রাইল আলাইহিসসালাম সেজদায় লুটিয়ে পড়বেন এবং এই অবস্থাতেই তার মৃত্যু হবে। এতটুকু বলার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত মিকাইল আলাইহিসসালামের ওপর হযরত জিব্রাইল আলাইহিসসালামের ফজিলত এতই অধিক যেমন বিশাল টিলার ফজিলত সমতল ভূমির তুলনায়। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আসমানবাসীর মধ্যে জিব্রাইল ও মিকাইল আমার সহযোগী, আর পৃথিবীর সহযোগীদ্বয় হচ্ছে হযরত আবু বকর ও ওমর। আল্লাহ তাআলা ইরশাদ করেন, অর্থাৎ তাকে শিক্ষাদান করেন শক্তিশালী। সূরা নাজম আয়াত ৫। এই আয়াতের ব্যাখ্যায় আলিমগণ বলেন, জিব্রাইল আলাইহিসসালাম তার প্রবল শক্তি দ্বারা লূত আলাইহিসসালামের সম্প্রদায়ের বসতিগুলো, যে সম্প্রদায়ে ৭টি বসতি ছিল, তাতে বসবাসকারী লোকজন যারা ছিল প্রায় ৪ লাখ, এবং তাদের পশু পাখি, জীব জানোয়ার, জমিজমা, অট্টালিকা সহ তার একটি ডানার কোলে তুলে নিয়ে তিনি ঊর্ধ্ব আকাশে পৌঁছে যান। এমনকি ফেরেশতাগণ কুকুরের মতো ঘেউ ঘেউ ও মুরগির মতো আওয়াজ পর্যন্ত শুনতে পান। এরপর তিনি তাকে উল্টিয়ে উপর দিক নিচে করে দেন। আল্লাহ ও নবীগণের মাঝে জিব্রাইল আলাইহিসসালাম দূত হওয়ার সৌভাগ্য লাভ করেছিলেন, যিনি তাদের ওপর সত্য সংবাদ ও ভারসাম্যপূর্ণ শরীয়ত সম্বলিত ওহী নাজিল করতেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমন করতেন, তার নিকট তিনি অবতরণ করতেন বিভিন্ন রূপে। আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিসসালামকে যে আকৃতিতে সৃষ্টি করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আকৃতিতে তাকে দুবার দেখেছেন। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাই বর্ণনা করেন যে শাকিক রহমতুল্লাহি আলাই বলেন, আমি ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জিব্রাইলকে তারুণ্য দীপ্ত যুবকের আকৃতিতে দেখেছি, যেন তার সাথে মুক্তা ঝুলছে।
এই হাদিসটির সনদ সহি। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইবনে জারির রহমতুল্লাহি আলাই বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে সূক্ষ্ম রেশমের তৈরি দুই জোড়া পোশাক পরিহিত অবস্থায় দেখেছেন। তিনি তখন আকাশ ও পৃথিবীর মধ্যবর্তী গোটা স্থান জুড়ে অবস্থান করছিলেন। সহিহ বুখারী ও মুসলিম শরীফে আছে। মাসরুক বলেন, আমি একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট ছিলাম। তখন আমি বললাম, আল্লাহ তাআলা কি একথা বলেছেন না যে মুহাম্মদ তো জিব্রাইলকে স্পষ্ট দিগন্তে দেখেছে? সূরা তাকভীর আয়াত 29। তখন তিনি আরও একটি আয়াত তিলাওয়াত করলেন, সেটা হচ্ছে সূরা নাজমের ১৩ নম্বর আয়াত, অর্থাৎ নিশ্চয়ই সে তাকে আরেকবার দেখেছেন। উত্তরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই উম্মতের আমি প্রথম ব্যক্তি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সম্পর্কে প্রশ্ন করেছি। উত্তরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, উনি হলেন জিব্রাইল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে আসমান থেকে জমিনে অবতরণরত অবস্থায় দেখেছেন। তখন জিব্রাইল আলাইহিসসালামের সুবিশাল দেহ আকাশ ও পৃথিবীর মধ্যবর্তী স্থানকে জুড়ে রেখেছিল। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই বর্ণনা করেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, আচ্ছা, আপনি আমার সঙ্গে যতবার সাক্ষাৎ করে থাকেন তার চেয়ে অধিক সাক্ষাৎ করতে পারেন না? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন সূরা মারিয়ামের ৬৪ নম্বর আয়াত নাজিল হয়, অর্থাৎ আমরা আপনার প্রতিপালকের আদেশ ব্যতীত অবতরণ করি না, যা আমাদের সামনে ও পশ্চাতে আছে এবং যা এই দুয়ের মধ্যবর্তী তা সকল কিছু তারই। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই বর্ণনা করেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বাপেক্ষা বেশি দানশীল ছিলেন, আর তার এ বদান্যতা রমজান মাসে যখন জিব্রাইল আলাইহিসসালাম তার সঙ্গে সাক্ষাৎ করতেন তখন অনেক বেশি বৃদ্ধি পেত। জিব্রাইল আলাইহিসসালাম রমজানের প্রতি রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করে কুরআনের দার্স দিতেন। মোট কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল্যাণ সাধনে মুক্ত বায়ু অপেক্ষাও অধিকতর উদার ছিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই বর্ণনা করেন যে ইবনে শিহাব রহমতুল্লাহি আলাই বলেন, ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাই একদিন আসর পড়তে কিছুটা বিলম্ব করে ফেলেন। তখন উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেন, নিশ্চয়ই জিব্রাইল আলাইহিসসালাম অবতরণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে সালাত আদায় করেছিলেন। এ কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে উরওয়া, তুমি যা বলছ আমার তা জানা আছে, আমি বশির ইবনে আবু মাসুদকে তার পিতার বরাতে বলতে শুনেছি যে তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, জিব্রাইল আলাইহিসসালাম অবতরণ করলেন, তারপর তিনি আমার ইমামতি করলেন, তারপর আমি তার সঙ্গে নামাজ আদায় করলাম। এভাবে আঙ্গুল দ্বারা গুনে গুনে তিনি ৫ নামাজের কথা উল্লেখ করলেন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।